সময়টা দু হাজার সাল শেষের দিক, কেবল মাস্টার্স পরীক্ষা দিয়েছি, এখনো রেজাল্ট বের হয় নাই। কিন্তু সেই সময়টাতেই পরিবার থেকে বিবাহের আলোচনা হচ্ছিল। কখনো প্রস্তাব যায়, কখনো প্রস্তাব আসে। আমাদের পারিবারিক পরিচিত একজনের মেয়ের সাথে বিবাহের আলোচনা হচ্ছিল। হঠাৎ একদিন মেয়ের বাবার সাথে আমার দেখা হয়। পূর্ব পরিচিত, অনেক কথা হচ্ছিল। কথার কোন এক ফাঁকে উনি আমাকে জানালেন যে ওনাদের পরিবারে প্রতিদিন দুপুরে কমপক্ষে ছয় আইটেমের রান্না হয় এবং ওনার মেয়ে ছয় আইটেমের খাবার ছাড়া দুপুরে লাঞ্চ করেন না। আমি খুব অবাক হয়ে ওনার দিকে তাকালাম, মনে মনে চিন্তা করলাম, সিদ্ধান্ত নিলাম, আপনার মেয়েকে আমি কখনোই বিয়ে করব না, আপনার পরিবারেও না। কি অবাক ঘটনা যে ওনার মেয়ে প্রতিদিন ছয় আইটেমের খাবার ছাড়া লাঞ্চ করেন না, অথচ সারা বিশ্বে প্রায় প্রতিদিন বিরাশি কোটি মানুষ না খেয়ে ঘুমোতে যায়। কত মানুষ অনাহারে মারা যাচ্ছে, তৃষ্ণায় মারা যাচ্ছে, সঠিক চিকিৎসা সেবা না পেয়ে কষ্টে মারা যাচ্ছে। কত কষ্টে মানুষ দিন যাপন করছে, অথচ আপনার মেয়ে প্রতিদিন ছয় আইটেমের খাবার ছাড়া লাঞ্চ করেন না। কি আশ্চর্য, কি বিচিত্র আমাদের মন মানসিকতা। আল্লাহ তাআলাকে আমি প্রতিদিন ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনার পরিবারে আমাকে বিয়ে করতে হয় নাই, আপনার মেয়েকে আমাকে বিয়ে করতে হয় নাই। আমাদের সমাজ ব্যবস্থার কারণে একটা শ্রেণী ধনী থেকে আরো ধনী, গরিব থেকে আরো গরিব হয়ে যাচ্ছে। আমরা ইসলামী অনুশাসন মানি না বলেই যারা ধনী তারা সঠিক হিসাব করে নিয়মিতভাবে জাকাত প্রদান করি না। যদি ইসলামী অনুশাসন মেনে সঠিক হিসাব করে জাকাত প্রদান করতাম, তাহলে অনেক গরিব আস্তে আস্তে ধনী হয়ে যেত, এত গরিব থেকে আরো গরিব হতো না। আমাদের রাষ্ট্র ব্যবস্থার আইনগত কাঠামো এমন ব্যবস্থা যে ধনীদেরকে আমরা আরো সুযোগ করে দিচ্ছি ধনী হতে, গরিবদেরকে আমরা আরো বিপদে ফেলে দিচ্ছি, তারা আস্তে আস্তে আরো গরিব থেকে আরো গরিব হয়ে যাচ্ছে।
এই যে একটা অসামঞ্জস্যপূর্ণ সমাজ ব্যবস্থা, মানুষের চলাচল, বসবাস, একটা শ্রেণী অতি ধনী, একটা শ্রেণী অতি গরিব, এই বৈষম্য আমাদের ইসলামী অনুশাসন না মানবার কারণে সৃষ্টি হয়েছে। আমাদের রাষ্ট্র ব্যবস্থা সংস্কার না করবার কারণে এই ব্যবস্থা আরো প্রকট আকার ধারণ করছে। সারা বিশ্বে প্রতিনিয়ত অনাহারে, তৃষ্ণায় কত মানুষ মারা যাচ্ছে, কত অসহনীয় জীবনযাপন করছে কত মানুষ। দেশে দেশে কালে কালে প্রতিনিয়ত যুদ্ধ বিগ্রহ লেগেই থাকছে। আমরা এক দেশ অন্য দেশের মাটি সীমানা দখল করছি, কত অস্ত্র সজ্জে সজ্জিত হয়ে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছি। এই যুদ্ধ বিগ্রহে কত অর্থ, কত সম্পদ ব্যয় হচ্ছে, অপচয় হচ্ছে, নষ্ট হচ্ছে। যদি এই যুদ্ধ বিগ্রহের অর্থ সম্পদ আমরা গরিব, অসহায়, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কল্যাণে তাদের জীবনমান উন্নয়নে কাজে লাগাতে পারতাম, তাহলে কতই না ভালো হতো, কত মানুষ স্বাভাবিক জীবনযাপন করত। গরিব থেকে আস্তে আস্তে তারা একটু ভালো দিন, দুমুঠো ভাত, একটি মোটা কাপড় পেত। কিন্তু আমরা প্রতিনিয়ত আগ্রাসী মনোভাবে যুদ্ধ বিগ্রহের দিকে ঝাঁপিয়ে পড়ছি, অথচ যে সমস্ত মানুষগুলো অনগ্রসর, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এতিম, অসহায়, যারা ক্ষুধায়, তৃষ্ণায়, অনাহারে একটু একটু করে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে প্রতিনিয়ত, তাদের দিকে তাকাবার সময় আমাদের নেই, একটু ভ্রুক্ষেপ নেই। অথচ আমরা কত চাকচিক্য জীবন যাপন করছি, দিনাতিপাত করছি। একটা শ্রেণী খুব জাঁকজমক চাকচিক্যময় জীবন, অন্যদিকে একটা শ্রেণী অনাহারে তৃষ্ণায় দুঃখে দুঃখে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। আমাদের সমাজে প্রতিনিয়ত অসংখ্য অনুষ্ঠান হয়, বিয়ে, শাদী, জন্মদিন, ম্যারেজ ডে, সামাজিক অনুষ্ঠান প্রতিনিয়ত আমরা করে থাকি। আমরা হরেক রকমের রান্না, দশ পনেরো বিশ আইটেমের খাবার তৈরি করে থাকি। খেতে পারছি না, জোর করে আরও আমাকে দিচ্ছে, জোর করেই দিচ্ছে, আমি না করছি জোর করেই দিচ্ছে। খাবার অপচয় হচ্ছে, নষ্ট হচ্ছে, অথচ একটা শ্রেণী না খেয়ে ঘুমোতে যাচ্ছে।
এভাবেই চলছে আমাদের দিন যাপন। কত খাবার অপচয় হচ্ছে, বিয়ের মধ্যে কত খাবার অপচয় হচ্ছে, জন্মদিন অনুষ্ঠানে কত খাবার অপচয় হচ্ছে, মেহমানদারি হচ্ছে, কারো বাসায় বেড়াতে গিয়েছি, প্রচুর খাবার রান্না হয়েছে, অথচ আমি অল্প খাচ্ছি, অথচ আমার জন্য কত খাবার তৈরি হচ্ছে, গৃহকর্তা জোর করে আমার প্লেটে খাবার তুলে দিচ্ছে, আমি বারবার না করা সত্ত্বেও, কিংবা অবিবেচকের মতো আমি এতটুকু খেতে পারবো কিন্তু আমি এতটুকু প্লেটে নিয়ে নিচ্ছি, খাবারের বেশিরভাগ অংশ প্লেটে রেখে আমি উঠে যাচ্ছি খাবার রেখে। এই যে খাবার নষ্ট হচ্ছে, অথচ আমাদের বিবেক, আমাদের চিন্তা চেতনায় এতটুকু অনুধাবন করি না যে প্রতিদিন প্রায় বিরাশি কোটি মানুষ।